বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পিরোজপুরে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে আয়োজিত এই কর্মসূচিতে দলের বিভিন্ন স্তরের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। গণতন্ত্র পুনরুদ্ধার এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি ছিল আলোচনার মূল সুর। পিরোজপুর জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রহিমা আক্তার হাসির নেতৃত্বে শহর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা বিএনপির কার্যালয়ে এসে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভার আয়োজন করা হয়। জেলা মহিলা দলের উপদেষ্টা ও সাবেক সভাপতি জাকিয়া আসলামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রহিমা আক্তার হাসির সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন মহিলা দল নেত্রী শাহানা আক্তার, রোজি আক্তার, শিল্পী আক্তার সহ আরও অনেকে। আলোচনা সভায় অ্যাডভোকেট রহিমা আক্তার হাসি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করে জাতিকে একদলীয় বাকশালের শাসন থেকে মুক্তি দিয়েছিলেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়ে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছেন। আর এখন তারুণ্যের অহংকার তারেক রহমান গত সতেরো বছর ধরে শেখ হাসিনার স্বৈরশাসন থেকে দেশকে মুক্ত করে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সভাপতির বক্তব্যে জাকিয়া আসলাম বলেন, একজন নারী পারে পুরুষের সাহস ও শক্তি যোগাতে। আমার ছেলেকে বারবার পুলিশ ধরে নিয়ে গেছে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য। তিনি আরও বলেন, ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারের দোসরদের প্রতিহত করতে হবে। তার বক্তব্যে চলমান আন্দোলন সংগ্রামে নারীদের বলিষ্ঠ ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। বক্তারা তাদের বক্তব্যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির তীব্র সমালোচনা করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নারী সমাজকে আরও সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য আহ্বান জানান। আলোচনা সভা শেষে দলের প্রতিষ্ঠা জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে বিশেষ দোয়া করা হয়।